হ্যালো বন্ধুরা, welcome back to my channel Priya's Bangla vlog. আর আজকের নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে আরও একবার welcome.
আজকে আমার আরও একটা স্বপ্নের দিন, যেটা হচ্ছে আমার রিং লাইট। অনেক দিনের ইচ্ছে ছিল নেবো নেবো, তো এই যে এটা আমার রিং লাইট, দেন এটা স্ট্যান্ড। তো আজকে স্বপ্নটা সত্যি করে ফেললাম। নিজের এক একটা করে স্বপ্ন যেন এইভাবেই সত্যি করতে পারি, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। শখ আহ্লাদ সব যেন মেটাতে পারি। আর সমস্ত কিছুই হচ্ছে thank you আমার বাড়ির ফ্যামিলি মেম্বার, মানে আমার বাবার বাড়ির ফ্যামিলি মেম্বারকে। তারা পাশে না থাকলে হয়তো আমি এই স্বপ্নগুলো পূরণ করতে পারতাম না। তো এটা আমার সেকেন্ড ধাপ, থার্ড ধাপ বলতে পারো স্বপ্নে। এখন থেকে এটাতে শ্যুট করবো, দেন আমি যেটা শিখছি সেটার জন্য এটা ভীষণ প্রয়োজন। তো চলো এখন এটাকে ওপেন করবো, দেন তোমাদেরকেও দেখাবো। তো প্রথমে বলবো এই জিনিসটা আমি নিয়ে এসেছি কি বলবো সুনন্দিতা দিদিভাইয়ের কাছ থেকে। তো আমাদের রায়গঞ্জে সুনন্দিতা দিদিভাই সেলের কাছ থেকে নিয়ে এসেছি। তো দিদিভাই এটা আমাকে দেখিয়ে দিয়েছে কীভাবে সেট করতে হবে। তো thank you so much Sunandita দিদিভাই, এত সুন্দর একটা রিং লাইট আমাকে এনে দেওয়ার জন্য। তো চলো এটাকে জাস্ট এখন ওপেন করব, দেন তোমাদের দেখাবো। প্যাকেট, দেন এটাতে রয়েছে আমার রিং লাইট। তো এই যে সেই ব্যাগ, যেটা নিয়ে আমি ক্যারিও করতে পারবো। ভীষণ সুন্দর একটা ব্যাগ আমি এর সাথে পেয়েছি। দেন চলো এবার স্ট্যান্ডটাকে তোমাদের দেখাই। তো দিদিভাই খুব সুন্দর করে দেখিয়ে আবার প্যাক করে দিয়েছে আমাকে, একদম দেখিয়ে দিয়েছে। দেখি চলো আমি সেট করতে পারি কিনা। তো তোমরা যদি কেউ এই রিং লাইটটা নিতে চাও তো আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি তোমাদেরকে নিয়ে দেবো। খুব সুন্দর, ভীষণ সুন্দর একটা, দেখো এই ঠিক আছে দেখো, এই হচ্ছে এটার স্ট্যান্ড, যেটা এখন আমি খুলবো। দিদিভাই আমাকে দেখিয়ে দিয়েছে যে কিভাবে খুলতে হবে। তো এটা খুলে গেল অলরেডি। এবার দেন এটাকে লক করে দেবো। হাত দেবে না, যাও নিচে বসো। তো চলো এখন এটাকে সে বের করি। স্ট্যান্ড এদিকে আমার রেডি। তো চলো এখন লাইটটাকে সেট করতে হবে। দিদিভাই আমাকে দেখিয়ে দিয়েছে, আমি কি পারবো, আমি এটাই কনফিউজ হয়ে যাচ্ছি। হুম তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি যে সেট করতে পারছি কিনা আমি, তারপর তো বাকিটা ইতিহাস। হুম তো এখানে আছে ওয়ারেন্টি কার্ড, এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড রিং লাইটের, সিক্স মান্থ ওয়ারেন্টি। এই হে দেখি এর মধ্যে দিয়েছে নাকি, এখানে কি কি দিয়েছে দিদিভাই আমি দেখে নিচ্ছি। এখানে একটা রিমোট আছে, দেন এটা সেট আপের লাইট আছে, দেন ফোন সেট আপের একটা এটা আছে, একটা এটাও আছে, আর একটা এটা হচ্ছে ডিএসএলআর সেট করার জন্য রয়েছে। তো আমার তো ডিএসএলআর নেই, আমি ফোনেই কাজ করব, দেন ফোনের জন্য এই দুটো রয়েছে। তো চলো এখন, তো বন্ধুরা অনেক খাটনা খাটনির পর আমি রিং লাইটটা সেট করেছি। তো তারাও রিং লাইট দেখ, আমার লাইট সেট করে নিয়েছি, জাস্ট এখন অন করার পালা। Looking like this, wow. এই হচ্ছে আমার লাইট, যেটাতে এখন থেকে আমি করব শ্যুট। এই যে এখানে আমার ফোন অলরেডি সেট হয়ে গেছে। সো দেন তোমাদের একটু লাইটটা আপ ডাউন করি দেখি। এটা আমাকে দিদিভাই দেখিয়ে দিয়েছে, এটা ব্রাইটনেস একদম কমে যাবে, আর দেন এটা একটু ব্রাইটনেস হাই, আর এটা দিয়ে একটু কালার চেঞ্জ হবে, ইয়েলো, দেন একদম পুরো হাই, দেখেছো? তো এই হচ্ছে আমার ব্রাইটনেস।
রিং লাইটটা কেমন হয়েছে কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
চলো।
টাটা সবাইকে।